ওরে আইজ মনে ফুর্তি রে, ঘর প্রিয় জনে ভর্তি রে, আরে ফুর্তি মনে ফুর্তি রে।
আরে
আম্মা।
সবাই ভালো আছো তোমরা?
ভালো আছি আম্মা।
ঘর প্রিয় জনে ভর্তি রে, ফুর্তি রে ভাই ফুর্তি রে।
আগের দিনে বাড়ি বাড়ি আত্মীয় স্বজন এসে ভরে যেত, কত যে আনন্দ হইতো।
দাদি, তাই অনেকদিন পর আজকে এই আনন্দটা হইতাছে।
আরে বড় মিয়া যে। ও
আরে আরে আরে, দাদি, যার জন্য এত আয়োজন তারে তো দেখতেছি না, সে কই?
হুম, আরে আছে আছে।
দুলাভাই, আমি এখানে, সবাই রেডি তো?
আরে শালা বাবু দাঁড়াও, আসতেছি।
দাদি, আসল ঘটনাটা কি?
হুম, আরে দুনিয়ার সবাই জানে, আর তুমি জানো না? আমার নাতি মার্সেল ফ্রিজ কিনা দশ লক্ষ টাকা পাইছে।
হ্যাঁ,
আবার শুনতাছি ওই নায়ক সাহেব নাকি আইব।
তাই নাকি?
ও, হে মার্সেলকে আমার মন থেকে দোয়া। এই মার্সেলের কারণে সবাই রে একসঙ্গে পেয়ে আমার অন্তরটা একদম ভরে গেছে।
মার্সেল ফ্রিজ কিনে জনাব মিঠুন আলী জিতে নিয়েছেন দশ লাখ টাকা। আপনিও আপনার স্বপ্ন পূরণে চলে আসুন মার্সেল শোরুমে। Marcel fridge, A C, washing machine ও সিলিং ফ্যান কিনে পেতে পারেন দশ লাখ টাকা। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ নিশ্চিত উপহার।
ফুর্তি রে ভাই ফুর্তি।